আজকে জামাই ষষ্ঠী, জামাইদের পাত পেড়ে খাওয়ানোর আজকে দিন শাশুড়িদের, কিন্তু বাজার জদে বাজার দর যে ছ্যাঁকা দিচ্ছে, কিন্তু তাতে কি কোথাও গিয়ে আনন্দে বাদ সাধছে বাঙালির? সব মিলিয়ে lake market এর দিকে আমরা একটু নজর রাখি, সেখানে কেমন বিকিকিনি চলছে জামাই ষষ্ঠীর সকালে। সরাসরি যাব, সুচারু মিত্র সেখান থেকেই রয়েছেন। সুচারু, অবশ্যই কথা বলবো সুচারুর সঙ্গে এবং বাজার দরও আপনাদের সামনে তুলে ধরবো। জামাই ষষ্ঠীর সকালে সবজি থেকে শুরু করে মাছ, মাংস, ফল কেমন দরে বিকোচ্ছে, বাজারে কেমন ভিড় জমাচ্ছেন ক্রেতারা এবং বিক্রেতারাই বা কি বলছেন, কাদের মুখে হাসি ফুটলো, কাদের বা একটু হলেও পকেটে টান পড়লো, গোটা বিষয়টাই আপনাদের সামনে তুলে ধরবো। কারণ জামাই ষষ্ঠী মানে তো কোথাও গিয়ে পকেটে টান ধরলেও জামাইয়ের পাত ভরানোর দায়িত্ব থাকে শ্বশুর শাশুড়িদের। তো সেক্ষেত্রে দেখতে গেলে গোটা বিষয়টাই আপনাদের সামনে তুলে ধরবো। এবং বিভিন্ন বাজারে ইতিমধ্যেই ভিড় শুরু হয়ে গিয়েছে, সবজি থেকে শুরু করে মাছ, মাংস, মিষ্টি প্রত্যেকটা দোকানেই ভিড় জমাচ্ছেন ক্রেতারা। এবং প্রচণ্ড গরম, আপাতত বৃষ্টির কোনো রকম কোনো সম্ভাবনার কথাই শোনাচ্ছে না আলিপুর আবহাওয়া দপ্তর, কিন্তু গরম কোথাও গিয়ে বাধা হয়ে দাঁড়াতে পারছে না জামাই আদরের কাছে। বাজারের হাল হাকিকাত, বিকিকিনি সম্পর্কে গোটা বিষয়টাই আপনাদের সামনে তুলে ধরবো। কথা বলবো আমাদের প্রতিনিধির সঙ্গে, সরাসরি বাজার দর আপনাদের সামনে তুলে ধরবো। কিন্তু যে বিষয়টা নজর রাখতেই হচ্ছে, বৃষ্টি কবে হবে, মানুষ কবে এই গরম থেকে মুক্তি পাবেন। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস যে আপাতত বৃষ্টি হচ্ছে না, বর্ষা ঢুকতে বিলম্ব হচ্ছে আমাদের রাজ্যে এবং বিভিন্ন জায়গাতে তাপপ্রবাহের একটা পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সব মিলিয়ে সেদিকে যেমন নজর থাকছে, জামাই ষষ্ঠীর বাজার দর কেমন থাকছে, কারণ বাঙালির বারো মাসে তেরো পার্বণ আর তার মধ্যে অন্যতম হলো জামাই ষষ্ঠী। আজকে জামাই ষষ্ঠী এবং বিভিন্ন বাজারে ভিড় জমাচ্ছেন ক্রেতারা এবং সেই ক্রেতাদের বিক্রেতাদের কি বক্তব্য সেটাও তুলে ধরব। এবং জ্যৈষ্ঠ মাসের অন্যতম পার্বণ হচ্ছে জামাই ষষ্ঠী। বিভিন্ন জায়গায় বিভিন্ন বাজারে বিকিকিনি শুরু হয়ে গিয়েছে, অবশ্যই আমরা সেই খবরে দেখাবো আপনাদের। এবং জ্যৈষ্ঠ মাসের অন্যতম পার্বণ জামাই ষষ্ঠী, পৌরাণিক রীতি মেনে বঙ্গ সংস্কৃতিতে জামাইয়ের মঙ্গল কামনায় ষষ্ঠী পুজোর আয়োজন করা হয় এবং পুজো শেষে জামাইয়ের পাতে কি দেবেন তা নিয়ে চিন্তার অন্ত নেই শ্বশুর শাশুড়িদের। এই মুহূর্তে একটু lake market এর দিকে আমরা নজর রাখি, সেখানে বিকিকিনি কেমন চলছে, ক্রেতা বিক্রেতা কাদের পকেটে টান, কাদের মুখেই বা ফুটলো হাসি। সুচারু মিত্র সরাসরি রয়েছেন। সুচারু,
জুলেখা, এই মুহূর্তে আমি lake market এ রয়েছি, দক্ষিণ kolkata র অত্যন্ত গুরুত্বপূর্ণ এই lake market. এবং এখানে ছবিটা আগে দেখো, মাছের পসরার যে একেবারে ইলিশ থেকে শুরু করে গলদা চিংড়ি থেকে শুরু করে বিভিন্ন ধরনের মাছ, সেগুলো নিয়ে কিন্তু বিক্রেতারা বসেছেন। এবং রয়েছে তোপসে, রয়েছে ট্যাংরা থেকে শুরু করে চিংড়ির আবার বিভিন্ন রকমের টাইপ, সেটা আমরা দেখতে পাচ্ছি। মাছের ছবিটা আমার চিত্র সাংবাদিক বন্ধু শুভঙ্কর তুলে ধরছে। ফলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত কিছু ব্যবস্থা একেবারে নিপুণ হাতে নিয়ে পসরা সাজিয়ে বসেছেন lake market এর ব্যবসায়ীরা। কিন্তু সার্বিকভাবে ছবিটা কি কীরকম সেটা আমরা জানবার চেষ্টা করব। এখানে আমরা দেখতে পাচ্ছি বাজার পসরা সাজিয়ে বসেছে ঠিকই, কিন্তু একেবারে ফাঁকা। আমরা একটুখানি কথা বলবার চেষ্টা করব, মাছের কি দর যাচ্ছে, কি রেট যাচ্ছে, একটুখানি জানবার চেষ্টা করবো। এখানে এখানে বিক্রেতারা রয়েছেন, তাদের সঙ্গে কথা বলবো। কি অবস্থা রয়েছে,
দাদা, বাজারের অবস্থা প্রচুর খারাপ, বাজারে কাস্টমার নেই। দেখছেন তো পুরো market টা কী অবস্থা।
মাছের দাম কিরকম কি যাচ্ছে, এক একটা করে বলুন।
ইলিশ মাছ বড় মাছ ষোলোশো আছে, বারোশো আছে ছোটো মাছ, ভেটকি মাছ ছশো টাকা, গলদা চিংড়ি আটশো টাকা, বাগদা চিংড়ি তেরোশো টাকা, রুই কাতলা দুশো টাকা, আড়াইশো টাকা, পাবদা মাছ পাঁচশো টাকা, পার্শে মাছ পাঁচশো টাকা।
বাজার কেন মনে হচ্ছে এরকম এতটা খারাপ?
প্রচুর খারাপ, কাস্টমার নেই বাজারে, প্রচুর খারাপ, নেই কাস্টমার। এখন ওই অনলাইন হয়ে হোম ডেলিভারি ব্যবসা শেষ।
ইলিশ কত করে যাচ্ছে,
ইলিশ মাছ কিরম সাইজ?
বড় সাইজ কত করে যাচ্ছে?
বড় ষোলোশো টাকা আছে, আঠেরোশো টাকা আছে।
দাম তো একটু চড়াই আছে।
মাছ বড় মাছ, আর ছোটো আছে তেরোশো টাকা আছে, এক কিলো একশো দুশো।
দেখো বাজার একেবারে ফাঁকা এবং দাম একটু চড়া রয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে বিক্রেতারা বলছেন এত মাছ তারা এখানে মজুত করেছেন, কিন্তু সেই অর্থে কোথায় ক্রেতা কোথায়? দেখো একেবারে ফাঁকা বাজার আমরা দেখতে পাচ্ছি এখানে। আমরা আরেকটু কথা বলবো, আরো অনেকে রয়েছেন এখানে, কিরকম বাজার সেটা জানার জানবার চেষ্টা করব। আমরা একটুখানি জানবো যে কিরকম বাজার, কেমন দাদা?
বাজারের অবস্থা খারাপ সাহেব, বাজার সে বাজার নেই। এই তো জামাই ষষ্ঠীর বাজার কটা লোক আছে দেখুন না, বাজারে মাছ মাছ ভর্তি, কিন্তু মাছ কাস্টমার নেই।
বাজারে মাছ ভর্তি, কিন্তু মাছের সেই অর্থে কাস্টমার নেই। আমরা আরেকটুখানি কথা বলবার চেষ্টা করব একটুখানি চিত্রটা দেখতে দেখতেই যে এখানে বাজার একেবারে ফাঁকা এবং বিক্রেতারা এখানে বসে রয়েছেন। ক্রেতা আমি একজনকে পেয়েছি, একটু কথা বলবার চেষ্টা করব। তিনি চিংড়ি মাছ নিচ্ছেন। কি জামাই ষষ্ঠীর বাজার নাই?
না, জামাই ষষ্ঠী বাজার না, এটা আমাদের নর্মালি বাজার।
আজকে মাছের দাম কেমন দেখছেন, একটু অতিরিক্ত?
একটু বেশি, একশো দুশো টাকা পার কেজিতে বেশি হচ্ছে। কিন্তু মাছ যেরকম, আমি lake market ছাড়া মাছ কিনি না, কারণ এখানে সত্যি কথা বলতে kolkata র মানে ওয়ান অফ the best মাছ এখানেই পাওয়া যায়। কিন্তু হ্যাঁ, অন্যবারে জামাই ষষ্ঠী বা অন্য যে কোনো অকেশনে যেরকম ভিড় হয় বা সেরকম সেরকম ভিড় অ্যাকচুয়ালি কিছুই নেই। ইভেন স্যাটারডে সানডেতে এর থেকে বেশি ভিড় হয়।
কিন্তু কি আর করা যাবে, যেরকম অবস্থা সেরকম।
একেবারে বাজার একেবারে ফাঁকা। মাছের ছবিটা একটুখানি দেখাতে বলবো শুভঙ্করকে। একেবারে বাজার পুরোপুরি ফাঁকাই বলা যেতে পারে, ক্রেতা সেই অর্থে নেই। বিক্রেতারা কিন্তু প্রচুর ভ্যারাইটি রকমের মাছ তারা নিয়ে এখানে বসে রয়েছেন, কিন্তু কিনবেনটাকে, এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এবং এরকম মন্দা বাজার বিগত কয়েক বছরে দেখেননি lake market এর lake market এর বিক্রেতারা। এটা খুব পরিষ্কার ছবি, সেই ছবি কিন্তু ধরা পড়ছে আর প্লাস নিউজের ক্যামেরায়। আমরা একটুখানি এই দিকের অংশটায় যাওয়ার চেষ্টা করব, যেখানে আরো অন্যান্য ক্রেতারা রয়েছেন, তাদের সঙ্গে কথা বলবো। মাছের দাম কেমন দেখছেন আজকে?
দাঁড়াও,
মাছের দাম কেমন দেখছেন? বেশি একটু?
তোকে কুড়ি টাকা নিতে বলছি তো।
আমরা দেখতে পাচ্ছি এখানে যে একেবারে মাছ বাজার কিন্তু ফাঁকা, মানে প্রচুর খুঁজলে তবে ক্রেতা পাওয়া যাচ্ছে। আমি একটুখানি কথা বলবার চেষ্টা করব। বড় বড় ইলিশ দেখছি, বাজার কেমন?
বাজার খুব খারাপ, আর মাছের দাম হাই, বাজার খুব খারাপ। ইলিশ পনেরোশো টাকা, পাবদা পাঁচশো টাকা, তোপসে পনেরোশো, বাগদা বারোশো টাকা, পমফ্রেট নশো টাকা, ভেটকি ছশো টাকা।
একেবারে বুঝতেই পারছো বাজার খারাপ আছে, ফলে তারা পসরা সাজিয়ে বসেছেন ঠিকই। তোপসে রয়েছে, পাবদা রয়েছে, চিংড়ি, গলদা চিংড়ি রয়েছে, পমপ্লেট রয়েছে, ইলিশ রয়েছে, কিন্তু সব কিছুরই ব্যবস্থা থাকলেও সেই অর্থে কিন্তু এই lake market এ ধরা পড়ছে না সেই চেনা ছবি, যেখানে হুড়োহুড়ি করে জামাই ষষ্ঠীর দিনে মাছ কেনার বিষয়টা থেকে থাকে।